এই নাগরানী মানব দেহে আসে তার জীবন সঙ্গী খুঁজতে। এরপরেই নাগরানীর পছন্দ করা ছেলেটির সাথে শারীরিক সম্পর্ক হয়ে যায় এবং কি তাদের মিলনের পর নাগরানী কিছু ডিম জন্ম দেয়। কিছুদিন যেতে না যেতেই ছেলেটি নাগরানীর সাথে বিশ্বাসঘাতকতা করে। ছেলেটি এই দুষ্টু মেয়ের কথা শুনে সিদ্ধান্ত নেয় সব ডিমগুলো সে নষ্ট করে ফেলবে। আর এটা শোনার পর নাগরানী ছেলেটিকে বলে, এই ডিমগুলো ভেঙে ফেললে বা নষ্ট করলে তোমারই ক্ষতি হবে। কিন্তু ছেলেটি নাগরানীর কোনো কথাই বিশ্বাস করে না। এরপর যখনই প্রথম একটা ডিম তুলে ভাঙার জন্য, কিন্তু নাগরানী যখনই জাদু করতে যায়, ছেলেটির বডিগার্ড নাগরানীর হাত ধরে রাখে। প্রথম ডিমটি ভাঙার সঙ্গে সঙ্গে ছেলেটির বুকে যন্ত্রণা হয় এবং কি ছেলেটির মুখ থেকে রক্ত বেরোতে থাকে। এরপরেও ছেলেটি দুষ্টু মেয়েটির কথা শুনে আরও একটি ডিম ভাঙার সিদ্ধান্ত নেয়, কিন্তু তখনও নাগরানী তাকে অনুরোধ করতে থাকে। নাগরানী বলে, এই ডিমগুলো ভাঙলে তোমার ক্ষতি হবে এবং কি তোমার মৃত্যুও হতে পারে। কিন্তু ছেলেটি নাগরানীর কোনো কথাই বিশ্বাস করে না। দুষ্টু মেয়েকে বলে ডিমটি ভেঙে ফেলার জন্য। আর যখনই দুষ্টু মেয়ে 2 নম্বর ডিমটা ভেঙে ফেলে, সঙ্গে সঙ্গে ছেলেটির বুকে যন্ত্রণা শুরু হয় এবং কি ছেলেটি 80 বছর বয়স্ক বুড়ো হয়ে যায়। এরপরে নাগরানীও যন্ত্রণা অনুভব করতে শুরু করে। ছেলেটির পরিবার যখনই এসে নাগরানীর কাছে সাহায্য চায়, মেয়েটি বলে এখন অনেকটা দেরি হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। এরপরেই নাগরানী ক্ষিপ্ত হয়ে ওঠে, তার মাঝে তার সমস্ত শক্তি ফিরে আসে আর নাগরানীর মনে প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছিল। এরপরে কি হবে সেটা দেখার জন্য পার্ট 2 লিখে কমেন্ট করো।